এইবার ঈদে বাড়িতে গিয়ে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, সেই সাথে অনেক হই হুল্লোড় করেছি। সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। আমার সব যারা মিলে আমরা সবার কাছে চাঁদা তুলে এই পিকনিক আয়োজনটা করেছিলাম। আর এই পিকনিকে আমরা কিভাবে কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো আমরা সব যারা মিলে আমার চাচা শ্বশুরদের বাসায় এবং আমার শ্বশুরদের বাসায় সবার কাছে আমরা আবদার করে চাল, ডাল, টাকা নিয়েছি আর নিয়ে আমরা এই পিকনিক আয়োজনটা করেছিলাম। সত্যি বলতে আমার যারা সবাই অনেক ভালো আর আমাদের সবার মধ্যে অনেক ভালো বন্ডিং। তো আমরা সব যারা মিলে একত্রিত হয়ে আমার চাচা শ্বশুরদের বাসায় সব চাচি শাশুড়ি, চাচা শ্বশুরদের কাছে আমরা আবদার করে টাকা নিয়েছি, নিয়ে আমরা এই পিকনিকটা করেছিলাম। তো এখানে আমরা পিকনিকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। তো খিচুড়িটা আমরা নিজেরাই রান্না করেছি আর আমার যারা মিলে সবাই একসাথে বসে আমরা কাটা বাছা করেছি, রান্নাটাও করেছি সবাই মিলে একসাথে হাতে হাতে। তো এখানে প্রথমে আমরা পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিলাম তেল দিয়ে নিয়ে, তারপর এখানে আমরা আদা রসুন বাটা দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিচ্ছিলাম। তো ভাজা হওয়ার পর এখানে আমরা গরুর মাংসটা দিয়ে একটু গরুর মাংসটা এখন ভেজে নেব। তো তারপরে এই যে দেখেন সুন্দর মতো মরিচ পেঁয়াজটা ভাজা এবং আদা রসুনটা ভাজা হয়ে গেছে একটু একটু করে, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আর এখানে মাংস তারপর দিয়ে দিলাম। তো দিয়ে মাংসটাও এই যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর মাংসটা ভাজা হওয়ার পর একটু এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, সব কিছু, সব ধরনের মশলা আর কি, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছু দিয়ে এখন মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এদিকে আমি দেখেন কত সুন্দর করে নাড়াচাড়া করতেছিলাম। আর এখানে আমার যা, আমার ফুপু শাশুড়ি সবাই এখানে কেউ মশলা দিচ্ছিল, কেউ চুলায় জাল দিচ্ছিল। এখানে আমি আবার এখানে নাড়াচাড়া করতেছিলাম। তো এভাবে সবাই মিলে অনেক আনন্দ করে রান্নাটা করেছি। আর এদিকে দেখেন মাংসটা এভাবে আমি ভালো করে নেড়েচেড়ে এখন কষিয়ে নিচ্ছিলাম। রান্নাটা মূলত আমার জায়ে করেছে, কিন্তু নাড়াচাড়া আমি করতেছিলাম। তারপরে এই যে দেখেন আলু দিয়ে দিয়েছিল, এর মধ্যে আলুটাও একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছিল। তারপরে এখানে চাল ডাল ধুয়ে রেখেছিল, সেগুলো দিয়ে দিল। এখন আমি ভালো করে সবগুলো নেড়েচেড়ে দিচ্ছিলাম। এখন চাল ডালটা একটু ভেজে নিব মাংসের সাথে। তো এভাবে তারপর ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমরা ওয়েট করব, এখন ঢাকনা দিয়ে ঢেকে। তো কিছুক্ষণ পর দেখেন আমাদের খিচুড়িটা একদম পারফেক্টভাবে রান্না হয়েছিল। আর খিচুড়িটা আমরা শুধু নিজেরাই খাইনি, সবাইকে দিয়েছি এবং সব চাচা শ্বশুর, চাচি শাশুড়িদের বাসায় আমরা রান্না করে পৌঁছে দিয়েছি এবং গ্রামের অনেকেই খেয়েছে এই খিচুড়িটা। তো সবাই মিলে এরকম মাঝে মাঝে মজা করলে অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।